আসসালামু আলাইকুম। এই সনি দুইটা সেট, এটা radio বাজে, এটা কালেকশনে রেখেছি, যে কেউ কালেকশনে নিয়ে নিতে পারেন। এটার দাম পড়বে 1000 টাকা। Radio বাজে, ভলিউমটা ডাইরেক্ট, এটা মেকার ভাইদের জন্য বলছি, মেকার ভাইরা এটা নিলে নিতে পারেন। অনেক সময় আমি বেশিরভাগ সনির আইটেম বিক্রি করে থাকি, সনির টেপগুলো আমার থেকে বেশি আসে, যার লাগে নিতে পারেন। এই ন্যাশনাল প্যানাসনিক 543, এটা কন্ডিশন মোটামুটি ফ্রেশ, এটাও কন্ডিশন মোটামুটি ফ্রেশ, যা লাগে নিতে পারেন। আমার এই হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। আর radio তো এক কথা বলতে গেলে রেডিওই আমি বিক্রি করে থাকি, পাশাপাশি tape, battery. Sony B5S, ওইটা হলো সনি 1055 মডেল।